হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন মোড নিয়ে হাজির হয়েছি। আর এই মোডটা কিন্তু একটা চ্যানেলে ছয় কে স্পেশাল, মানে ছয় হাজার স্পেশাল যেটা আর কি, ওই চ্যানেল সাবস্ক্রাইবার হয়েছে, তাই রিলিজ দিয়েছেন এই মোডটা। তো এই মোডটা কিন্তু বিআরটিসি বাস স্কিন আমি তৈরি করছি এই ওই মোডটার জন্য, এই জন্য আর কি আমি তৈরি করলাম, কারণ এটার সাথে অনেকটাই মিল রয়েছে। এখন দেখাবো বাসের যে ইন্টেরিয়র পার্টটা, ওটা আর কি দেখাবো। দেখেন এখন দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে সিটগুলো দেখেন কতটা রিয়েলিস্টিকভাবে তৈরি করা হয়েছে। পর্দাগুলো কিন্তু সুন্দর হয়েছে। বিআরটিসি কী পর্দা, কী ধরনের পর্দা লাগায় সেটা আমি জানি না, কিন্তু এই মোডটা আমার কাছে বেশ ভালোই লাগলো। স্পিড থেকে অনেক কিছুই ভালো লাগলো। এই যে দেখেন ভিতরের অংশটা বেশ আমার কাছে বেশ ভালো লাগলো, কিন্তু এটা একটা কী ধরনের একটা যেন স্টাইল দিছে, মানে আর কি ইন্টেরিয়রের যে স্টাইলটা, এটা আলাদা একটা স্টাইল, কী ধরনের যেন একটা স্টাইল দিছে। তো ইন্টেরিয়রটা তো ভালোই লাগলো অবশ্য। সিটগুলো আমাদের হিনো বাংলাদেশের যে হিনো যে সিটগুলো ওগুলো আর কি। এখন আসি অ্যানিমেশনের অ্যানিমেশনের ব্যাপারে। এই দেখেন ড্রাইভার সাইড যে দরজাটা সেটা খুলবে, ইঞ্জিন খুলবে দ্বিতীয় অ্যানিমেশনে, আবার ড্রাইভার সাইড যে জানলাটা সেটা খুলে যাবে। আর তৃতীয় অ্যানিমেশনে হচ্ছে লাইটটা আর কি আপ ডাউন করবে। তো এই যে দেখেন লাইট একটা আছে, নিচে ইঞ্জিনের একটা লাইট আছে, ওইটা আপ ডাউন করবে। তার সাথে পর্দার ভিতরে যে পর্দাটা আছে সেটাও সরে যাবে। তো এই মোডটা এটা আর কি আমার কাছে বেশ ভালো লাগলো অন্যান্য মোডের তুলনায়। এই মোডটা হাজারে একটা কম আছে আর কি, এরকম মোড খুব কম দেখা যায়। তো এই মোডটা আমার কাছে এই একদিক দিয়ে এটাই বেশ ভালো লাগলো। তো এখন আসি বাস মোডটার স্পিড, মানে স্পিড কন্ট্রোল ব্রেক কতটা কীভাবে তৈরি করা হয়েছে, মানে কী কতটা সুন্দর করে তৈরি করা হয়েছে সেটা আর কি আমি দেখাবো। তো এই মোডটা এই যে দেখেন স্পিড কিন্তু এখনও জানাইনি, কিন্তু এটা কিন্তু দুইশোটা দুইশোর স্পিড দুইশোর উপরে হবে। এই কন্ট্রোলটা অনেকটাই ভালো, অনেক ভালো কন্ট্রোল। ব্রেকটা একটু দুর্বল, হালকা দুর্বল আর কি। দশে মনে করেন আমি সাত আট দেবো। তো আর কি এই মোডটা একদিক দিয়ে এরকমই আর কি। তো অন্যান্য সাইড দিয়ে বিআরটিসি স্কিনই বানাইছে, কারণ বাস মোডটার জন্য স্কিন বিআরটিসি বানাইছে। তো এই মোডটার কিন্তু ডাউনলোড সিস্টেমটা বেশ আলাদা। আমি আর কি এটা ভিডিও লিঙ্ক দিব, কীভাবে ডাউনলোড করে খেলবেন। আর এই বাস মোডটার কিন্তু অন্যান্য সাইড দিয়ে আছে, দেখেন ইন্টেরিয়র পার্ট হিসেবে দেখলে এই যে সামনে একটা, পিছনে যে ক্যামেরা আছে ওটা আর কি দেখতে পারবেন। আর একটা আছে জিপিএস দেওয়া হয়েছে। আর এই দিক দিয়ে মোডটার কিন্তু যে ইয়া ভিতরে যে সাইডটা আর কি, এটা একটু কেমন জানি ছোটো ছোটো মনে হচ্ছে আমার কাছে। তার সাথে যে ইঞ্জিন বক্স যে মানে আর কি কাভারটা আছে, এটা দেখেন কতটা মোটা এবং কতটা উঁচু হয়ে দেওয়া হয়েছে, মনে হয় মোটাই উঁচু এরকমটা ভিতর থেকে মনে হয়। এই মোডটা একদিক দিয়ে এটা আর কি ভিতরের দিক দিয়ে সমস্যা। তার সাথে বিআরটিসি লেখাটা কেন জানি আমি তৈরি করছি ভালোভাবে, এখন দেখাচ্ছে অন্যভাবে, মানে বোঝাই যাচ্ছে না লেখাটা।
আর এই মোডটা একদিক দিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের মাঝে কিন্তু আরও নতুন নতুন স্কিন বা মোডের স্কিন আসতে চলেছে, তো সেই স্কিনগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আশা করি আপনারা আপনাদের যে নতুন প্রিয় প্রিয় স্কিনগুলো পাবেন। সো এগুলোর জন্য আর কি কমেন্ট করবেন, প্রচুর প্রচুর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।